আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে শিক্ষার নতুন একটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমরা ধারাবাহিকভাবে পড়ছিলাম surah nisa থেকে। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আমি সূরা নিসার 48 নম্বর আয়াতের পর থেকে সহি শুদ্ধভাবে শেখাবো। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং প্রত্যেক দিন যে নতুন নতুন ভিডিওগুলো দেওয়া হয় সেগুলো অবশ্যই আপনারা প্রত্যেক দিন দেখবেন, তাহলে সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। আর আপনাদের ভিডিওগুলো ভালো লাগে কিনা এবং প্রত্যেক দিন এইরকম ভিডিও চান কিনা কোরআন মাজিদ শিক্ষার, সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুন। এখানে হামজা নুন জের ইন গুন্না হবে, কারণ নুন অথবা মিম অক্ষরের উপর তাসদিদ থাকলেই গুন্না হয়। নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খারা জবর ল, হা জবর হা, ইন্নাল্লাহা, লাম আলিফ জবর লা, ইয়া গান জবর ইয়াও, ফা জের ফি, র পেশ রু, লা ইয়াগফিরু, হামজা ইয়া জবর আই, ইয়া শিন পেশ ইউশ, র জবর র, কাফ জবর কা, আই ইউশরাকা, বাজের বি, হা খারা জের হি, বিহি, ওয়া জবর ওয়া, ইয়া গন জবর ইয়াগো, ফা জের ফি, র পেশ রু, ওয়া ইয়াগফিরু, মিম আলিফ জবর মা, দাল ওয়া পেশ দু, নুন জবর না, মা দুনা। আমি এখানে নিঃশ্বাস ছেড়ে দিয়েছিলাম, তাই এখানে দুন বলেছিলাম। তো এখন আমি নিঃশ্বাস ছাড়বো না, তাই বলতে হবে মা দুনা। জাল খারা জবর জা, লাম জিল্লি কাব জবর কা, জালিকা, লাম জিল্লি মিম ইয়া জবর মাই, নুন সেকেন্ডের পর ইয়া আসছে, তাই এখানে গুন্না। লিমাই, ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শা, হামজা পেশ উ, ইয়াশা উ, থামলে ইয়াশা। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
ওয়াও জবর ওয়া মিম ইয়া জবর মাই ইয়া শিন পেশ ইউশ রজের র কাবজের রিক ওয়া মাই ইউশরিক বালাম জের বিল্লাম খারা জবর লা হাজির হি বিল্লাহি ফা জবর ফা কব জবর ক দাল ফাজের দিফ ফা কদিফ তা জবর তা র খারা জবর র 3 সেকেন্ড টান হবে ফাকদিফ তার হামজা সাজের ইস মিম দুই জবর মান ইস মান আইন জবর আ ইয়া জের যুই মিম আলিফ দুই জবর মান আযীমান থামলে আযীমা এ মাতে এক আলিফ টান হবে, কারণ এই দুই জবরে থামলে এখানে একটি জবর উচ্চারণ হয় না, শুধুমাত্র একটা জবর উচ্চারণ হবে আর একটা বাদ যাবে। তাহলে মিম আলিফ জবর মা আযীমা। ومن يشرك بالله فقد افترى إثما عظيما। তারপর হামজা জবর আ লাম মিম জবর লাম আলাম তা জবর তা র জবর র তা র হামজা জের ই লাম লাম জবর লাল ইলাল লাম জবর লা জালিয়া জে জি নুন জবর না লাযিনা ইয়া পেশ ইউ জা কাফ জবর জাক কাফ ওয়া পেশ কু নুন জবর না ইউজাক্কুনা হামজা নুন জবর আং ফা পেশ ফু সিন জবর সা হামিম পেশ হুম আনফুসাহুম। ألم تر إلى الذين يزكون أنفسهم। তারপর বা জবর বা লাম লাম জেল লিল বালিল লাম খারা জবর লা হা পেশ হু বালিল্লাহু ইয়া পেশ ইউ জা কাফ জবর জাক কাফ ইয়া জের কি ইউজাক্কি। তারপর মিম ইয়া জবর মাই ইয়া জবর ইয়া শিন আলিফ জবর শা হামজা পেশ উ মাই ইয়াশা উ ওয়া জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা ইয়া য পেশ ইউয লাম জবর লা মিম ওয়া পেশ মু নুন জবর না ইউযলামুনা ফা জবর ফা তা ইয়া জের তি লাম আলিফ দুই জবর লান ফাতিলান দুই জবরে থামলে একটি জবর উচ্চারণ হবে না ফাতিলা। বালিল্লাহু ইউযাক্কি মান ইয়াশাউ ওয়া লা ইউযলামুনা ফাতিলা।
তারপর হামজা নুন পেশ ওং, এখানে ইকফা গুন্না, নুন সাকিন অথবা তানবিনের পর ইকফার 15টি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসলেই গুন্না হয়। ওং জরফে জোর, ওং জোর, কাফিয়া জবর কাইফা জবর ফা কাইফা, ইয়া ফা জবর ইয়াফ, তা জবর তা, র পেশ রু, নুন জবর না, ইয়াফতারুনা, আইন জবর আ, লাম লাম জবর লাল আলাল, লাম খারা জবর ল, হা লাম জের হিল, আলাল্লাহিল, কাব জবর কা, জাল জের জি, বা জবর বা, কাযিবা। এখানে যদি থামি তাহলে শেষ অক্ষরে সাকিন দিয়ে উচ্চারণ করতে হবে, আর বা অক্ষরের উপর সাকিন থাকলে ধাক্কা দিয়ে পড়তে হবে, কারণ কলকলার অক্ষর হচ্ছে বা। তাহলে বলতে হবে কাযিব।
انظر كيف يفترون على الله الكذب।
ওয়া জবর ওয়া, কাব জবর কা, ফা খারা জবর ফা, ওয়া কাফা, বাজের বি, হা খারা জের হি, বিহি, হামজা সাজের ইস, মিম মিম জবর মাম, ইস মাম, গুণা হবে এখানে। মিম পেশ মু, বা ইয়াজের বি, নুন আলিফ দুই জবর নান, মুবিনান। দুই জবরে থামলে এখানে একটি জবর উচ্চারণ হবে না, তখন বলতে হবে
মুবিনা। ওয়াকাফা বিহি ইসমান মুবিনা।
তারপর হামজা জবর আলাম, মিম জবর লাম, আলাম, তা জবর তা, র জবর র, আলাম তা র, হামজা জের ই, লাম লাম জবর লাল, ইলাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, নুন জবর না, লাযিনা, হামজা ওয়া পেশ ও, তা ওয়া পেশ তু, ও তু, নুন জবর না, সদ ইয়া জের সুই, বা মিম জবর বাম, নসিবাম, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, কাব জের কি, তা খারা জবর তা, বা জের বি, কিতাবি, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, নুন ওয়া পেশ নু, নুন জবর না, ইউ মিনুনা, বা লাম জের বিল, জিম বা জের জিব, তা জের তি, বিল জিবতি, ওয়াও তো জবর ওয়া, তো আলিফ জবর ত, গাইন ওয়া পেশ গু, তা জের তি, ওয়াত্তাগুতি।
তারপর ওয়া জবর ওয়া, ইয়া জবর ইয়া, কফ ওয়া পেশ কো, লাম ওয়া পেশ লো, নুন জবর না, ওয়ায়াকুলুনা, লাম লাম জেল লিল, লাম লাম জবর লা, জাল ইয়া জে জি, নুন জবর না, লিল্লাযীনা, কাফ জবর কাফ, ফা জবর ফা, র পেশ রু, কাফারু, হা খারা জবর হা, 3 সেকেন্ড টান হবে, হামজা পেশ উ, লাম আলিফ জবর লা, হামজা জের ই, হা উলা ই, হামজা হা জবর আহ, দাল খারা জবর দা, আহ দা, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, নুন জবর না, লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন ওয়া পেশ নু, আমানু, সিন জবর সা, বা ইয়া জের বি, লাম আলিফ দুই জবর লান, সাবিলান, দুই জবরে থামলে একটি জবরের উচ্চারণ হয় না, সাবিলা। তাহলে
ألم تر إلى الذين أوتوا نصيبا من الكتاب يؤمنون بالجبت والطاغوت ويقولون للذين كفروا هؤلاء أهدى من الذين آمنوا سبيلا.
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওতে surah nisa আমরা 51 নম্বর আয়াত পর্যন্ত সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করেছি। তো বাকি পর্বগুলোতে বাকি আয়াতগুলো নিয়ে আপনাদেরকে সহিশুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব। তো বাকি পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।